কিছু কিছু একাকিত্ব আমাদেরকে আমাদেরকে নতুন করে বাঁচতে শেখায় এটা বুঝিয়ে দেয় যে মানুষের যে রূপটা বাহ্যিক দেখা যায় এটা আসল রূপ নয় একাকিত্বই বুঝিয়ে দেয় যে পৃথিবীতে একমাত্র ভালোবাসার সত্তা আছে একজন বলেন সবাই তিনি কে তোমার জীবনের কষ্ট তোমার জীবনের দুঃখ এবং কেউ তোমাকে বিশ্বাসঘাতকতা করার জন্য তোমার জীবনে তুমি যদি এত কষ্টের পরে জাস্ট চুল পরিমাণ তোমার রবের নিকটবর্তী হয়ে যাও মাথায় রাখবা এই কষ্ট এই দুঃখ এই প্রতারণা এই ধোকা এটা তোমার জীবনে আজাব নয় বরং এই একাকিত্বের মাধ্যমেই এই কষ্টের মাধ্যমেই আল্লাহ তোমাকে একদিন তার সবচাইতে কাছের প্রিয় বান্দা হিসেবে কবুল করবে সুমাল পড়ে সবাই অনেকে আমরা একাকিত্বের সমস্যায় ভুগি অনেকে এই কষ্টটা হজম করতে পারে না একা একা সবাই থাকতে পারে না বিশেষ করে যে মানুষটা কারো সঙ্গ পেয়েছে কারো সঙ্গে যে থেকেছে সে যখন একা হয়ে যায় তার কাছে একাকিত্ব একটা বিষের যন্ত্রণার মতো হয়ে যায় ঠিক কিনা বলেন প্রথম কথা নিজের একাকিত্ব দূর করার জন্য অলওয়েজ মাথায় রাখবেন আমি কখনো একা নই মমিন বান্দা কখনো একা হতে পারে না বান্দি কখনো একা হতে পারে না আরে মাথায় রাখতে হবে মমিন বান্দা যেখানেই থাকুক যেমনভাবেই ভাবেই থাকুক যেভাবেই থাকুক সে একা নেই তার সঙ্গে আছে একজন বলেন সবাই তিনি কে ওহু আমা কুম এই মা কুমতুম you you are allah is with you. never lose hope, never be frustrated, and don't feel lonely মাথায় রাখতে হবে তুমি একানো তুমি এখনো তোমার সাথে আছে একজন বলেন সবাই তিনি কে ইন্দাল্লা হা আ না আবু বকর র ধী আল্লাহ তালা আলহুকে ডাক দিয়ে আল্লাহ রসুল ভারে বলেছে আবু বকর তুমি হতাশো না ভরসা হারিয়েও না মাথায় রাখবার যত আপদ আসুক যত বিপদ আসুক আমরা এখানে একা নই আমাদের সঙ্গে আছে একজন তিনি কে অতএব মমিন মানদা কখনো একা হতে পারে না মমিন বান্দা কখনো একাকিত্ব বোধ করতেই পারে না যদি সেটা ভাবতে পারে যে আমার সঙ্গে আছে একজন তিনি কে এবার আসুন কিছু এফেক্টিভ টিপস শেয়ার করি যে আমলগুলো করলে যে অ্যাকশনটা নিলে যে কাজগুলো করলে একাকিত্ব দূর করতে আপনাকে হেল্প করবে একজন তিনি কে প্রথম টিপস অ্যাকসেপ্ট ইউর লোনলিনেস অ্যাজ এ মেসি ফ্রম ইউর লট আপনার একাকিত্বকে আপনি আপনার রবের পক্ষ থেকে দেওয়া একটি নিয়ামত হিসেবে গ্রহণ করবেন মাথায় রাখবেন কাউকে যদি আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ জায়গায় বসাই কাউকে যদি আমি আমার জীবনের সবচাইতে বিশ্বাসের জায়গায় বসাই কাউকে যদি আমার জীবনে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এবং সেই মানুষটা আমার ভালোবাসার মূল্য বোঝে না আমার গুরুত্বের মূল্য বোঝে না আমার সঙ্গে মিথ্যা বলে আমার সঙ্গে বেঈমানি করে আমার সঙ্গে চিট করে আমাকে অবহেলা করে মাথায় রাখতে হবে সে মানুষের সঙ্গে থাকার চাইতে একা বাচা হাজার গুণ বেশি উত্তম ঠিক কিনা বলেন তোমার জীবনের কষ্ট তোমার জীবনের দুঃখ এবং কেউ তোমাকে বিশ্বাসঘাতকতা করার জন্য তোমার জীবনে তুমি যদি এত কষ্টের পরে জাস্ট চুল পরিমাণ তোমার রবের নিকটবর্তী হয়ে যাও মাথায় রাখবা এই কষ্ট এই দুঃখ এই প্রতারণা এই ধোকা এটা তোমার জীবনে আজাব নয় বরং এই একাকিত্বের মাধ্যমেই এই কষ্টের মাধ্যমেই আল্লাহ তোমাকে একদিন তার সবচাইতে কাছের প্রিয় বান্দা হিসেবে কবুল করবে সবাই সো অ্যাকসেপ্ট ইউর অ্যাজ মার্সি ফ্রম লর্ড ইউ অ্যাজ মার্সি যদি আপনি একাকিত্ব দূর করতে চান একাকিত্বকে আল্লাহর দেওয়া ম্যায়ামূর্ত হিসেবে গ্রহণ করবেন আর মাথায় রাখবেন কিছু একাকিত্ব আমাদেরকে নতুন করে বাঁচতে শেখায় কিছু একাকিত্ব আমাদেরকে এটা বুঝিয়ে দেয় যে মানুষের যে রূপটা বাহ্যিকভাবে দেখা যায় এটা আসল রূপ নয় একাকিত্বই বুঝিয়ে দেয় যে পৃথিবীতে একমাত্র ভালোবাসার সত্তা আছে একজন বলেন সবাই তিনি কে অতএব মাথায় রাখবেন একা থাকলে অন্ততপক্ষে একটা লাভ কি জানেন মানুষের আঘাত দেওয়ার থেকে আপনি বেঁচে থাকবেন কেউ নিজেও আপনাকে আঘাত করতে পারবে না আপনি চাইলেও কাউকে আঘাত করতে পারবেন না এবং যারা আঘাত করে এদের সঙ্গে থাকার চাইতে একা বাচ্চা কোটি গুণ বেশি কথা ঠিক আছে কিনা বলেন আজ থেকে আমরা সবাই অ্যাকসেপ্ট করব বলেন সবাই ইনশাল দুই নাম্বার যদি আপনি এই কষ্টকে দূর করতে চান লোনলিনেস যদি আপনি কাটাতে চান রবের কাছে দোয়া করবেন দোয়া হাত থেকে দোয়া করতে হবে এবং দোয়াটা কেমন হবে আমি শিখাই দিচ্ছি আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি জানো পৃথিবীতে আমার মতো একা আর কেউ নেই আল্লাহ তুমি জানো আমার জীবনে আমি যেটাকে বিশ্বাস করেছি এরা আমার বিশ্বাস নিয়ে খেলেছে আল্লাহ তুমি জানো তুমি ছাড়া আমার কেউ নাই আল্লাহ তুমি মেহের বাণী করে আমার এই একাকিত্বের কষ্ট সহ্য করার ক্ষমতা দাও তুমি আমার ইমান বাড়িয়ে দাও মি আমার صبر বাড়িয়ে দাও এবং আমার সবরের লেভেলকে এত হাই করো পৃথিবীর কাউকে আমার দরকার নাই তোমার দোয়া তুমি যদি আমার দোয়া কবুল করো তোমার দয়া আমার সঙ্গে থাকে এটাই আমার জন্য এনাফ হয়ে যাবে ঠিক কিনা না বলেন এভাবে দোয়া করবেন দোয়া করবেন এবং মাথায় রাখবেন দোয়া এমন একটা জিনিস আ তাকদিরু লা ইয়রুত ইওর ডেসটিনি উইল নেভার চেঞ্জ বাট বাট ইউ ক্যান চেঞ্জ দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্যটাও পরিবর্তন করে দেয় সোমাল পড়বেন আপনার সবাই তো আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমার এই লোনলিনেসকে কাটায় দেওয়ার মতো শক্তি এবং ক্ষমতা আমাকে দান করো রাজি আছেন তো সবাই ইংসা তিন নম্বর তিন নাম্বার পয়েন্টটা একটু বুঝে শুনবেন যদি আপনি আপনার একাকিত্বকে কাটিয়ে উঠে স্ট্রং হতে চান শক্তিশালী হতে চান মন মরার থেকে ফিরে আসতে চান কাজে অ্যাক্টিভ হতে চান সব সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মেন্টালি আল্লাহর সঙ্গে কানেক্ট হবেন মাথায় রাখবেন হাজার মানুষের ভিড়েও আপনি একাকিত্ব বোধ করবেন যদি আপনার মনের মানুষ আপনার সঙ্গে না থাকে এবং পুরো ফাঁকা জায়গাতেও আপনি ভাববেন কেউ আপনার সঙ্গে আছে যদি আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে থাকে এক্স্যাক্টলি বান্দা যদি তার কষ্টের মুহূর্তে দুঃখের মুহূর্তে বান্দা যদি আল্লাহর সঙ্গে মেন্টালি কানেক্ট হয় এবং এটা ভাবতে শিখে যে কেউ নাই আল্লাহ আছেন কেউ দেখে না আল্লাহ দেখেন কেউ সাথে নেই আল্লাহর সাথে আছেন এই মেন্টালি কানেকশন আপনার জীবন থেকে নাইনটি নাইন পার্সেন্ট একাকিত্ব দূর করেই ছাড়বে ঠিক কিনা বলেন আল্লাহর সঙ্গে ফিজিক্যাল কানেকশন নয় আল্লাহর সঙ্গে মেন্টালি কানেকশন বাড়াবেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ সর্বশেষ একটি আমল বলতে চাই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটার চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো কিছু নেই যদি আপনি একাকিত্ব দূর করতে চান সবচেয়ে উত্তম পদ্ধতি হচ্ছে বিয়ে করে নাও এর চাইতে বেস্ট সলিউশন সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না মাথায় রাখবেন খুব দামি কথা বলছি পৃথিবীতে সব সঙ্গে ফাইট করা যায় কিন্তু আল্লাহর দেওয়া যেই ন্যাচার এটার সঙ্গে মানুষ ফাইট করে কোলাতে পারে না যেমন মাথা ব্যথা এটা একটা আপনার জন্য মাথা যখন ব্যথা করবে আপনি সহজে কোনো কাজ করতে পারবেন না আবার দেখেন আরো ন্যাচার বুঝাচ্ছি আপনাকে যখন আপনার পেটে ব্যথা আপনি চাইলে যেখানে সেখানে যেতে পারবেন না এটা পেটের ব্যথা এটা ন্যাচার আপনি চাইলে অনেক কিছুর সঙ্গে যুদ্ধ করে কোলায় উঠতে পারবেন না এটা আল্লাহর দাও ন্যাচার অতএব একাকিত্ব দূর করার সবচাইতে বেস্ট ন্যাচারাল সিস্টেম হচ্ছে বিয়ে করে জীবন সঙ্গীর সঙ্গে থাকা এবং এটার চাইতে ব্যাটার সলিউশন সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না ঠিক কিনা বলেন এখন আমার এই ওয়াজটা যারা শুনছেন এদের মধ্যে অনেকেই বিবাহিত ইউটিউবে শুনবে যারা ইভেন আমার ওয়াজ যারা শুনবে তারা এখন এই প্রশ্ন করতে পারে মনে মনে এবং ভবিষ্যতে যারা শুনবে যে আচ্ছা বিয়ে তো আমি করেছিলাম কিন্তু আমি তো ধোকা খেয়েছি বা চিট হয়েছে আমার সাথে আমি তো এখন নিয়ত করেছি আজীবন বিয়ে করব না আমি একাই থাকি আচ্ছা আমি যে কথাটা বললাম আপনারা খুব স্থিরভাবে বুঝে বলেন তো এরকম লোক আছে না নাই ধোকাবাদের শিকার হয়ে গেছে আর নিয়ার করেছে হাম মার যায়ঙ্গে তো আকেলা মারেঙ্গে হাম কিছু সে কবি শাদী নেই করেঙ্গে এই চিন্তাটা ভুল চিন্তা মাথায় রাখবেন একজন মানুষ ভুল হতে পারে আর মানুষ ভুল নাও হতে পারে আজকে যে বেঈমানি করেছে সে বেঈমান হতে পারে তবে সে বেঈমান মানে সবাই বেঈমান ব্যাপারটা কিন্তু এরকম নয় যে কিনা বলেন আমি একটা কবিতা প্রায় মাঝে মাঝে মজা করেই বলি

النكاح من سنتي রকিবা رغب عن سنتي فليس مني একাকিত্ব দূর করার জন্য প্রিয় ভাইরা বিয়ে চাইতে উত্তম কোনো সলিউশন সেকেন্ড আর কোনো কিছু হতে পারে না অতএব এক নাম্বার এটা আপনার জীবন রহমত হিসেবে এসেছে দুই নাম্বার আল্লাহর কাছে দোয়া করবেন তিন তিন নাম্বার mentallly আল্লাহর সাথে কানেক্ট হবেন চার নাম্বার সবকিছুর পরে বিয়ের জন্য আপনারা চেষ্টা করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ ভরসা সবাইকে একাকিত্ব কাটিয়ে ওঠার তৌফিক দান করুক আমার সকলে জবান করে পড়ছি আমি